আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর বাজারে গেছিলাম সংসারের টুকিটাকি কিছু বাজার করতে। আর মায়ের জন্য একটু তরমুজ নিয়ে আসলাম। মাহিবুড়ি যেহেতু তরমুজ খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য মায়ের জন্য তরমুজ আনছি। মাহিবুড়ি রোজা থেকে আর কি, যখন রোজা থাকে মানে কোনটা রেখে কোনটা খাবে, আম্মু এটা করো, আম্মু এটা করো, পরের দিন শেষে যখন ইফতারি করে পানি খাওয়ার পরে একটু শরবত খাবে, সেটাও খায় না। যাই হোক, এই তো শরবত খাওয়ার জন্য লেবু আনছে। লেবুর যে মানে দাম কি বলবো, মানে আমাদের মতো মানুষের যে এত কষ্ট হয়ে যাচ্ছে একটা জিনিস যে কিনে খাবো। আর সবজির কথা আমরা এগুলো তো কিছু বলবো না, সবাই জানে, সবাই ভুক্তভোগী। যাই হোক, লেবু কিনে নিয়ে আসলাম। আর লেবুগুলো আমার রস হবে কিনা জানি না, মানে একটু কাঁচা কাঁচাই আছে। আর এই লেবুগুলো যদি আমি বাজারের ভিতর থেকে খুচরা দোকান থেকে নিয়ে আসতাম তাইলে হালিতে মানে 15 থেকে 20 টাকা বেশি নেয়। এই জন্য হচ্ছে আমি এটা বাজারের রাস্তার পাশ ছিল আর কি, অনেকগুলো লেবু বস্তা ভরে নিয়ে এসে বিক্রি করে, ওনাদের কাছ থেকে নিছি। ওনাদের কাছ থেকে আর কি কিনে নিয়ে যায়, ভিতরে খুচরা বিক্রি করে। আর যেহেতু দর্জির কাজ করে, এই জন্য কিছু চেন ইলাস্টিক ঘরে এনে রাখলাম, আর সামান্য কিছু কসমেটিক প্রতি মাসে এগুলা লাগে। আর ওই লোশনটা আমি শখ করে কিনেছি, এটা প্রতি মাসে লাগে না, শ্যাম্পু আর সোনোটা প্রতি মাসে লাগে। আর এখানে হচ্ছে মরিচের গুঁড়া শেষ হয়ে গেছিলো, অল্প একটু মরিচের গুঁড়া আর একটা হচ্ছে মাজুনি নিলাম, আর হুইল পাউডার। এগুলো তো সংসারে সবসময় লাগে, এগুলা ঘরে রাখতেই হয়। আর মায়ের জন্য যেহেতু আমি জুতা কিনতে গেছিলাম, গত ভিডিওতে বলেছিলাম যে কিছু মায়ের জন্য কেনাকাটা করতে গেছি। মায়ের ঘরে পরা জুতাটাও ছিঁড়ে গেছে, মায়ের জন্য একটা ঘরে পরার জুতা নিলাম বার্মিজ। আর মায়ের জন্য ঈদের একটা জুতা, ওইটাও আমি এখন দেখাচ্ছি, অ্যাশ কালারের একটা জুতা নিছি। আর বিশেষ করে আমার দুই ফেতা জুতাগুলো পরতে বেশি ভালো লাগে। আর আমার মাহিবুড়ি তো অনেক শুকনা, ওর জন্য জুতা কিনে আর কি সুবিধা হয় না, জুতা মানে সাইজ অনেক বড় লাগে, আর ওর মানে পা অনেক শুকনা, মাংস কম তো পায়ে, মানে <laughs> জুতা বড় লাগে কিন্তু জুতা পরলে লুজ হয়, হেঁটে মজা পায় না। আর আমি যেহেতু সবসময় ব্যালেন্স হিলগুলো পরি, মায়ের খুব শখ যে আম্মু আমি তোমার মতন উঁচা জুতা পরবো, তো এই জন্য ওর জন্য এবার একটু উঁচা জুতাই কিনা হলো। ওর ব্যালেন্স পরতে খুব বেশি ভালো লাগে, মানে ও বলে যে আম্মু তুমি পরো, আমার অনেক ভালো লাগে। এই জন্য ও যেহেতু ও পরবে, ওর জন্য ওর পছন্দ মতোই একটা জুতা নিলাম। আর মায়ের জন্য একটা তরমুজ আনা হয়েছে। আর আমার মাহি হচ্ছে তরমুজটা অনেক বেশি পছন্দ করে, আর এই জন্য ও বারবার বলতেছে যে বাবা তুমি অনেক বড় একটা তরমুজ নাও। এটা হচ্ছে 10 কেজি ওজন ছিল, মানে 10 কেজি থেকে সামান্য একটু বেশি ছিল। আর এত বড় তরমুজ নিয়ে আসে কিন্তু একদিনে তো খেয়ে শেষ করা যায় না। তারপরে হচ্ছে রমজান মাস, আর তরমুজ ফ্রিজে রাখলে 2 দিনে বেশি রাখলে মানে টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। আর এই তরমুজের কালারটা যেমন সুন্দর ছিল, খেতেও ততটাই সুন্দর ছিল। আর এখন হচ্ছে আমি মাহির বাবার জন্য ইফতার রেডি করব। ও যেহেতু চলে যায়, আর ওর গাড়ি ছিল হচ্ছে 4:20 মনে হয়। যাই হোক, ওর জন্য আমি এখন ইফতার রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে কিছু খেজুর আর কিছু বাদাম দিয়ে দিলাম। সারাদিন পরে রোজা থেকে মানে খেজুরটা আসলে শরীরের জন্য অনেক উপকারী। খেজুর, বাদাম আর কিছু কিশমিশ দিয়ে দেবো।
আর একটা হচ্ছে নুডলসও রান্না করি, এক প্যাকেট ছোটো যে ম্যাগি নুডলস আছে ওই নুডলস রান্না করি। আর মানে প্রথম রোজাটাও আমার সঙ্গে ছিল, দ্বিতীয় রোজাতেই আর কি চলে যায়। যাই হোক, প্রিয় মানুষ চলে গেলে আসলে অনেক খারাপ লাগে। আর যারা আমাদের মতন চাকরিজীবী লোকের বউ আছেন, মানে বাড়িতে যারা থাকেন আর প্রিয়জন যাদের দূরে থাকে, আসলে তারা ছাড়া কষ্টটা বুঝবে না, মানে অন্যরকম একটা কষ্ট। আর এখানে তো ছোট্ট একটা মানে বাটিগুলো দেখে বুঝতে পারছেন ঠিক কতটুকু করে আমি ইফতার দিচ্ছি, মানে ছোট্ট ছোট্ট বাটি, মানে বাটিগুলো অনেক কিউট কিউট ছিল। এখানে হচ্ছে আমি একটা পেয়ারা, মানে একটা বড় পেয়ারার 4 ভাগের 1 ভাগ পেয়ারা দিছি, তাতে বাটিটা ভরে যায়। আর একটা মালটার অর্ধেকটা কেটে দিছি, আর কিছু খেজুর, আর এই তো ছোট্ট একটা ম্যাগি যে নুডলস, ওই নুডলস থেকে আমি মাহির জন্য অর্ধেকটা রাখছি, আর অর্ধেকটা হচ্ছে মাহির বাবার জন্য রেডি করে দিলাম। আর মাহি বলতেছে আম্মু আমি এটা রেডি করে দিই। আর মাহি তো মানে বাবাকে অনেক বেশি ভালোবাসে, সব মেয়েরাই মনে হয় বাবার একটু বেশি ভালোবাসে। আর যেহেতু দূরে থাকে, মানে অন্যরকম একটা টান মেয়ের প্রতি, আর মেয়েরও বাবার প্রতি অন্যরকম একটা টান।